আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দুই টন স্পিড টাইপ এসির আউটডোরের কানেকশনটা কিভাবে করবেন। দেখে থাকবেন যে এসিতে one N L L N দেওয়া আছে, অথবা দুইটা এল দুইটা এন। আর ইনডোরে দেখে থাকবেন ওয়ান এন এল অথবা থ্রি দেওয়া আছে। সেখানে খেয়াল অবশ্যই খেয়াল রাখতে হবে, এগুলো বেশিরভাগ স্পিড এসি স্পিড টাইপ এসিতে থাকে যে রিটার্ন লাইনটা থাকে আউটডোর ডোর ইনডোর ম্যাগনেটিক রিলে থাকে, সেজন্য রিটার্ন লাইনটা দিতে হয়। আমরা যে প্লাগ লাগাই, লাইনটা সরাসরি আউটডোরে আসে, আউটডোরে এসে লাইন নিউট্রাল আর আট তিনটা দিতে হবে। আর ইনডোরের যে কানেকশনটা, ইনডোরে দেখে থাকবেন তিনটা কানেকশন দেওয়া আছে, ওয়ান এন এল অথবা ওয়ান অথবা থ্রি আছে, রিটার্ন লাইনটা আছে। সেক্ষেত্রে আউটডোর থেকে শুধুমাত্র পাওয়ার লাইনটা ইনডোর ইনডোর চলার জন্য ইনডোরে যে যেভাবে আছে আউটডোরে সেমভাবেই জয়েন্টটা দিতে হবে। দুইটা লাইনের যে আট তিন লাইনটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এটা আসলে খুবই ইজি। যে এসি এসিতে আউটডোরে রিলে থাকে সেই এসিগুলোর আউটডোর আউটডোরের কানেকশনটা এভাবেই দিতে হয়। প্লাগ থেকে সরাসরি আউটডোরে আসবে, আউটডোর থেকে রিটার্ন লাইনটা ইনডোরে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই ভালো থাকবেন সবাই।